কিন্তু কখনো কি এমনটা মনে হয়েছে যে যতই চেষ্টা করা হোক, একটা অদৃশ্য দেয়াল যেন পথ আটকে রেখেছে? মনে হয় নিজের ক্ষমতার খুব সামান্য একটা অংশই শুধু ব্যবহার করা যাচ্ছে। এই বিশ্লেষণে আমরা ঠিক ওই দেয়ালটা ভাঙার রহস্যটা খুঁজে বের করব আর দেখব কিভাবে আমাদের মস্তিষ্ককে তার সর্বোচ্চ ক্ষমতায় নিয়ে যাওয়া যায়।
আচ্ছা, দিনটা কিভাবে শুরু হয়? অ্যালার্ম বাজে, ফোনটা হাতে নেওয়া হয়, আর তারপর সবকিছু যেন একটা অটোমেটিক প্রসেসে চলতে থাকে। একের পর এক কাজ, ইমেল, নোটিফিকেশন। দিন শেষে প্রায়ই মনে হয়, আচ্ছা, আমি কি সত্যি কোনো সিদ্ধান্ত নিয়েছি আজ, নাকি শুধু পরিস্থিতির সঙ্গে প্রতিক্রিয়া দেখিয়ে গিয়েছি? ব্যাপারটা অনেকটা এরকম যে আমরা জীবনের চালকের আসনে না বসে একজন যাত্রী হয়ে দিনটা পার করে দিয়েছি।
মজার ব্যাপার হলো, এর জন্যে কিন্তু আমাদের মস্তিষ্কই দায়ী। আমাদের ভেতরে একটা বেশ পুরনো অপারেটিং সিস্টেম চলছে, বিজ্ঞানীরা যাকে বলেন লিম্বিক সিস্টেম। ভাবুন তো, এটা আমাদের গুহামানব পূর্বপুরুষদের টিকে থাকার জন্য তৈরি হয়েছিল। বিপদ দেখলেই প্রতিক্রিয়া দেখাও। কিন্তু আজকের পৃথিবীতে এই একই সিস্টেমটাই আমাদের আবেগ, ভয় আর উদ্বেগের একটা চক্রের মধ্যে আটকে রাখছে, যা আমাদের সামনে এগোতে দিচ্ছে।
চলুন, এই যে আটকে থাকার অনুভূতি, এর পেছনে নিউরোসায়েন্স বা স্নায়ু বিজ্ঞানকে একটু সহজ করে বোঝা যাক। আমাদের মস্তিষ্কের ভেতরে আসলে সারাক্ষণ দুটো শক্তির মধ্যে একটা লড়াই চলতে থাকে, আর এই লড়াইটাই আমাদের প্রত্যেকটা কাজকে নিয়ন্ত্রণ করে। ব্যাপারটা এভাবে ভাবা যায়, মস্তিষ্কের ভেতরে যেন দুটো চরিত্র আছে। একদিকে আছে আমাদের প্রতিক্রিয়াশীল সত্তা বা লিম্বিক সিস্টেম। সে সারাক্ষণ বিপদ খোঁজে, খুব আবেগপ্রবণ আর চট করে প্রতিক্রিয়া দেখায়। আর অন্যদিকে আছে আমাদের মস্তিষ্কের সিইও, মানে ফ্রন্টাল কর্টেক্স। সে যুক্তিবাদী, ঠান্ডা মাথায় পরিকল্পনা করে এবং বেশ শান্ত। সমস্যাটা হলো, বেশিরভাগ সময়ই আমাদের এই প্রতিক্রিয়াশীল সত্তাটাই চালকের আসনে বসে পড়ে। তাহলে প্রশ্ন আসে, সফল ব্যক্তিরা আলাদা কিভাবে? নিউরোলজিস্ট ডক্টর শ্বেতা আদাতিয়ার মতে, তারা আসলে তাদের মস্তিষ্কের এই ভেতরের লড়াইটা জিততে শিখে গেছেন। তারা আবেগের বশে হুট করে রিয়্যাক্ট করেন না, বরং তারা একটু থেমে সচেতনভাবে রেসপন্ড করেন বা জবাব দেন। পার্থক্যটা শুনতে খুব ছোট মনে হলেও এখানেই কিন্তু লুকিয়ে আছে সাফল্যের আসল চাবিকাঠি।
তাহলে এই নিয়ন্ত্রণটা আনা যায় কিভাবে? উত্তরটা লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কের বৈদ্যুতিক তরঙ্গের মধ্যে, যেগুলোকে ব্রেন ওয়েভস বলা হয়। আমাদের প্রত্যেকটা মানসিক অবস্থার জন্য এক একটা নির্দিষ্ট ব্রেন ওয়েভ দায়ী।
সহজ করে বললে, আমাদের মস্তিষ্কের যেন পাঁচটা গিয়ার আছে, যেগুলো বিভিন্ন ব্রেন ওয়েভ দিয়ে চলে। গভীর ঘুমের সময় আমরা থাকি ডেল্টাতে, আর দিনের বেলায় যখন আমরা কাজ, দুশ্চিন্তা আর নানা সমস্যা নিয়ে ব্যস্ত থাকি, তখন আমাদের মস্তিষ্ক চলে বিটা নামের একটা হাই গিয়ারে। সমস্যাটা হলো, আমরা প্রায় সারা দিনই এই চাপযুক্ত বিটা অবস্থাতেই কাটিয়ে দিই।
আর এখানেই মূল সমস্যাটা তৈরি হয়। অ্যালার্মের শব্দে ঘুম ভাঙার সাথে সাথেই যখন কেউ ফোনটা হাতে নেয়, তখন মস্তিষ্ক গভীর ঘুমের ডেল্টা অবস্থা থেকে লাফ দিয়ে সরাসরি চাপের বিটা অবস্থায় চলে যায়। এটা অনেকটা একটা স্থির থাকা গাড়িকে হঠাৎ করে টপ গিয়ারে চালানোর মতো, যা ইঞ্জিনের, মানে আমাদের মস্তিষ্কের ওপর প্রচণ্ড চাপ তৈরি করে।
কিন্তু এখানে একটা দারুণ খবর আছে। একটা হাই পারফরমেন্স ব্রেইন কিন্তু জন্মগত কোনো ব্যাপার না, এটা পুরোপুরি প্রশিক্ষণের মাধ্যমে তৈরি করা সম্ভব। আর এই প্রশিক্ষণের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল দিনের প্রথম ঘণ্টাটা। দিনের প্রথম ষাট মিনিট, এই সময়টাকেই বলা হয় গোল্ডেন আওয়ার। এটা শুধু একটা সুন্দর নাম নয়, এটা হলো আপনার বাকি দিনের সাফল্যের ভিত্তি। এই এক ঘন্টায় আপনি যা করেন সেটাই ঠিক করে দেয় আপনার মস্তিষ্ক সারাদিন কিভাবে কাজ করবে। এর কারণটা হল, ঘুম থেকে ওঠার ঠিক পরে আমাদের মস্তিষ্ক প্রাকৃতিকভাবে আলফা আর থেটা ওয়েভ অবস্থায় থাকে। এই অবস্থাটা হল শেখার জন্য এবং অবচেতন মনকে সাফল্যের জন্য প্রোগ্রাম করার জন্য সবচেয়ে আদর্শ সময়। এই সময়টাতে মস্তিষ্ক অনেকটা স্পঞ্জের মতো নতুন তথ্য শুষে নেয়।
তাহলে প্রশ্ন হল, এই গোল্ডেন আওয়ারকে কাজে লাগানোর উপায়টা কি? এর জন্য একটা খুবই সহজ কিন্তু কার্যকরী সমাধান আছে, আর সেটার নাম হল মুভার্স ফ্রেমওয়ার্ক। এটা একটা ধাপে ধাপে নির্দেশিকা যা আপনার সকালকে আপনার নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে।
মুভার্স হল ছয়টা শক্তিশালী অভ্যাসের একটা সংক্ষিপ্ত রূপ: meditation, oxygenation, visualization, exercise, reading এবং স্ক্রাইবিং। চলুন খুব সংক্ষেপে দেখে নিই এর প্রত্যেকটা কিভাবে কাজ করে।
মেডিটেশন হল আপনার মস্তিষ্কের সিইওকে ট্রেনিং দেওয়া। এটা অনেকটা মনোযোগের পেশিকে শক্তিশালী করার মতো, যাতে আপনি বিক্ষিপ্ত না হয়ে জরুরি কাজে ফোকাস করতে পারেন আর আবেগের নিয়ন্ত্রণটাও নিজের হাতে রাখতে পারেন।
এরপর আসে অক্সিজেন। এটা ভাবলে সত্যি অবাক হতে হয়। আমাদের মস্তিষ্ক শরীরের ওজনের মাত্র দুই শতাংশ, কিন্তু এটি আমাদের মোট অক্সিজেনের বিশ শতাংশ একাই ব্যবহার করে ফেলে। এটা একটা পাওয়ার হাংরি অঙ্গ, আর অক্সিজেনই হল এর প্রধান জ্বালানি।
সচেতনভাবে গভীর শ্বাস-প্রশ্বাস নেওয়া হল মানসিক চাপ থেকে বেরিয়ে শান্ত আর মনোযোগী অবস্থায় যাওয়ার সবচেয়ে দ্রুততম উপায়। নাক দিয়ে যখন গভীর শ্বাস নেওয়া হয়, তখন আমাদের ভ্যাগাস নার্ভ সক্রিয় হয়, যা পুরো শরীরকে শিথিল হওয়ার সিগন্যাল পাঠায়।
ভিজুয়ালাইজেশন বা মানসিক মহড়া একটা অবিশ্বাস্য কৌশল। আমাদের মস্তিষ্ক কিন্তু একটা সত্যি ঘটনা আর একটা স্পষ্টভাবে কল্পিত ঘটনার মধ্যে তেমন কোনো পার্থক্য করতে পারে না। তার মানে যখন সফলভাবে একটা কাজ করার কথা কল্পনা করা হয়, তখন মস্তিষ্ক সাফল্যের জন্য প্রয়োজনীয় নিউরাল পথগুলো আগে থেকেই তৈরি করে ফেলে।
এক্সারসাইজের পেছনের বিজ্ঞানটা হল বিডিএনএফ,
সামান্য কিছুক্ষণের ব্যায়ামও মস্তিষ্কে এই প্রোটিনটা নিঃসরণ করে, যা নতুন নিউরন তৈরিতে সাহায্য করে এবং মস্তিষ্কের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। একে অনেকটা মস্তিষ্কের জন্য সারও বলা যেতে পারে।
সবশেষে আসে রিডিং এবং স্ক্রাইবিং। সকালে ইতিবাচক কিছু পড়া আপনার পুরো দিনের মানসিক সুরটা ঠিক করে দেয়। আর জার্নালিং বা লেখালেখি আপনার মনের ভেতরে জমে থাকা অপ্রয়োজনীয় চিন্তাগুলোকে বের করে দেয়। আমাদের আবেগপ্রবণ মস্তিষ্ক তো কথা বলতে পারে না, তাই লেখার মাধ্যমে তাকে নিজেকে প্রকাশ করার একটা সুযোগ করে দেওয়া হয়।
তো এই পুরো আলোচনার মূল কথা হলো, আমাদের নিজের মনকে নিয়ন্ত্রণ করার এবং নিজের বাস্তবতা তৈরি করার ক্ষমতাটা কিন্তু আমাদের হাতেই রয়েছে। আর এটা কোনো কাল্পনিক ধারণা নয়, এর পেছনে রয়েছে শক্ত বৈজ্ঞানিক ভিত্তি।
বিজ্ঞানে এই ক্ষমতাটাকে বলা হয় নিউরোপ্লাস্টিসিটি। সহজ কথায় এর মানে হল, আমাদের মস্তিষ্ক পাথরের মতো শক্ত নয়, বরং নরম মাটির মতো। আমরা যে কোনো বয়সে, যে কোনো পরিস্থিতিতে নতুন অভ্যাস গড়ে তুলতে পারি এবং আক্ষরিক অর্থেই আমাদের মনকে নতুন করে সাজাতে পারি।
ব্যাপারটা অনেকটা মাটি থেকে বুর্জ খলিফা দেখার মতো। নিচ থেকে দেখলে তাকে বিশাল আকাশ ছোঁয়া মনে হয়, কিন্তু একটা বিমান থেকে দেখলে সেই একই বুর্জ খলিফা কিন্তু অনেক ছোট দেখায়। দেখুন, পরিস্থিতি কিন্তু বদলায়নি, বদলেছে শুধু দেখার দৃষ্টিভঙ্গিটা। ঠিক সেভাবেই মস্তিষ্কের অবস্থা পরিবর্তন করে আমরাও আমাদের সমস্যাগুলোকে একটা ভিন্ন দৃষ্টিকোণ থেকে দেখতে পারি। সুতরাং অসাধারণ পারফরম্যান্স কোনো বিশেষ ক্ষমতার ফল নয়, এটা হলো প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে তৈরি করা একটা দক্ষতা। এখানে ধারাবাহিকতাই হল সাফল্যের আসল চাবিকাঠি।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন ভাবার জন্য রেখে যায়। নিজের মস্তিষ্ককে নিয়ন্ত্রণে আনার এই যাত্রায় আগামীকাল সকালে ঠিক কোন একটা ছোট পদক্ষেপ নেওয়া যেতে পারে? মনে রাখতে হবে, একটা ছোট পদক্ষেপই কিন্তু একটা বিশাল পরিবর্তনের সূচনা করে।